নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমি একটা মাছের রেসিপি বানাবো। বেশ সুন্দর মাখা মাখা, কোনো বাটা মশলা দেব না, নুন হলুদ মেখে নিলাম। শোল মাছ এটা। এই মাছটা এইভাবে খেতে কিন্তু ভালোই লাগে। আর এক পিস আছে বোয়াল মাছ। আমি তেল দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ। তেল গরম হয়ে গেছে, মাছ ছেড়ে দিচ্ছি, বোয়াল মাছটা, শোল মাছটা। পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা চিড়ে দেব, আর দেবো একটু ধনে জিরের গুঁড়ো, নুন হলুদ দিয়ে আমি এই মাছটাকে করব। এই মাছটা কিন্তু এইভাবে খেতে খুব দারুণ লাগে। আর কি সুন্দর, বেশ সুন্দর মাখা মাখাও হবে না, আর একদম যে গ্যাদগাদা হবে তাও না, দারুণ লাগবে, দারুণ দারুণ একটা খেতে রেসিপিটা। তোমরা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবা। মাছটা ভাজা তুলে নিলাম, দিয়ে দিলাম কালো জিরে একটুখানি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, রসুন কুচানো সব দিয়ে দিলাম। রসুন কুচি প্রথমে একটু তেলের মধ্যে একটু হালকা নেড়ে চেড়ে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এটা একটু ভেজে নেব ভালো করেই। দিয়ে দিলাম টমেটো কুচি, নেড়ে চেড়ে দিয়ে দিলাম হলুদ, নুন স্বাদ মতো দিয়ে দেবে। তারপরে দিয়ে দিলাম ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। বন্ধুরা এইভাবে মাছ কিন্তু করে খেতে ভালো লাগবে, তোমরা একটু বাড়িতে করে খেয়ে দেখো কেমন লাগে। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কাশ্মীরি, একটু কালারের জন্য। দেখো অল্প সময়ের মধ্যে কোনো রেসিপি যদি না থাকে, তোমার অল্প একটু মাছ আছে, তখন তাড়াতাড়ি চটজলদি রান্না করে দিতে পারবে। বা একজন লোক এসছে, অন্য কিছু রান্না রয়েছে, একটু মাছের ঝাল বানাবে বা ঝোল করবে, এরমভাবে চটপট করে দিতে পারবে, খেতেও দারুণ লাগবে। দিয়ে দিলাম ধনে পাতা কুচি। নামানোর সময় আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দেখো ঝোলটা কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। টাটা, নমস্কার, ভালো থেকো।